আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা অনেকে অর্ডার করেছেন, অনেকেরই কিন্তু আমি ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়েছি। তবে একটা জিনিস যেটা খারাপ লাগার বিষয় সেটা হচ্ছে পদ্মার মাছ যেহেতু অনেক দাম, সেজন্য আমি ভেবেছি যে এক পদের মাছ কিনতে প্রায় পঁচিশশো তিন হাজার টাকা লেগে যায়। তো সেটা না করে যেই সব ব্যাপারীরা এখান থেকে মাছ কিনে তাদের কাছে থেকে যদি আপনাদের পদ্মার সব ধরনের মাছ এক কেজি বা আধা কেজি একটা দুইটা করে যদি কিনে দেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা পদ্মার সকল ধরনের মাছের স্বাদটা নিতে পারতেছেন এবং অল্প টাকার মধ্যে। এমনি কিন্তু আপনার আইর মাছ, রিটা মাছ এমনি ডাকের মাধ্যমে ঝাঁকা ভর্তি কিনতে গেলে কিন্তু আপনার দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা বন্ধুরা লেগে যায়। তো সেটা না করে যদি অল্প পরিসরে কিন্তু আমি অল্প অল্প মাছ, সকল ধরনের মাছ যদি আপনাদের এখানে আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদের কিনে দিই, সেক্ষেত্রে হয়তো ভালো হয়। আর যারা এই ঘাটে আসতে পারবেন তাদেরকে বলি অর্ডার না দেওয়াই ভালো। আপনারা আসবেন, নিজেই দেখে শুনে মাছ কিনে নিয়ে যাবেন, যে কোনো সুবিধা অসুবিধা আমাকে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে পদ্মার সব স্তরের মানে সকল প্রকারের মাছ রয়েছে, কোনটা কেমন দাম আজকের আপডেট ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে যে পদ্মা নদীর বড় বড় পাঙ্গাস মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, যত মাছ দেখতে পাচ্ছেন সবগুলো মাছের নিলাম দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন অবশ্যই। সবগুলো মাছের নিলামে কত টাকা বিক্রি হয়েছে দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে।
চার হাজার বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো, এই যে ঘোরা গোড়ামু। আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো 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 টাকা, আর বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো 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 টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা, আর তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো চুয়াল্লিশশো ছয়চল্লিশশো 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 আর ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশ সাতচল্লিশশো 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 টাকা। সব পদে আছে, মাল আছে। হ্যাঁ, সাতচল্লিশশো সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, সাতচল্লিশশো আড়াই, সাতচল্লিশশো পনেরো তিন, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো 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 টাকা, সাতচল্লিশশো টাকা টান দেন। কত? আর বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো আর চোদ্দশো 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 আর চোদ্দশো আর চোদ্দ পনেরোশো আর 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 পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো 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 ষোলোশো, এই যে ষোলোশো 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 এক, ষোলোশো দুই, ষোলোশো আড়াই, ষোলোশো পনেরো তিন, ষোলোশো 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 টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা টান দেন। বাবরে আর কত? কাশি কত? বারোশো। আর বারোশো টাকা, আর ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো টাকা, আঠারো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, এটা ডাইরেক্ট কাজ কি? আর উনিশশো টাকা, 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 আর উনিশশো, আর উনিশশো, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো আড়াই, উনিশশো পনেরো তিন, দুই হাজার, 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 একুশশো, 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 বাইশশো, বাইশশো, বাইশশো টান দেন। আর কত? কত?
এগারো হাজার পাঁচশো নেই,
ভাই টান দেন, টান দেন, টান দেন।
এগারো হাজার পাঁচশো না,
ভাই টান দেন, হালিম ভাই টান দেন।
পাঁচশো বিক্রি হলো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো না, হ্যাঁ তো বিশাল।
এটা কত কইছেন? এটা কত?
এগারো হাজার পাঁচশো।
আয় চার হাজার টাকা, চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, আয় একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো,
একটা ক্যারেটের মধ্যে পঞ্চাশ হাজার টাকার মাছ।
আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা এক, পাঁচচল্লিশশো টাকা দুই,
পারবেন না। এই মাসে এনকর মাছ না, আমার অনেক টাকা খরচ করে মাছ আনতে হয়, গাছ চালানোর সাথে। আমার কথা কি পাঁচশো কম বেশি দেখ, জানলে তো বুঝবো না, এক হাজার কম দিলে তো আইবো না।
হ্যাঁ,
আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, আয় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা এক, চার হাজার পাঁচশো টাকা দুই, আয় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা এক, চার হাজার পাঁচশো টাকা দুই, আয় চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আয় ছয়শো কে, চার হাজার পাঁচশো টাকা, আয় চার হাজার
আমার মারেন কে কমাই কোন?
চার হাজার পাঁচশো।
পাঁচশো টাকা এক, চার হাজার পাঁচশো টাকা দুই, আয় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা মামা ছয়শো, চার হাজার পাঁচশো টাকা এক, চার হাজার পাঁচশো টাকা দুই, আয় চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা এক, চার হাজার পাঁচশো টাকা দুই, আয় চার হাজার পাঁচশো, ছয়শো কে, চার হাজার পাঁচশো, হ্যাঁ ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো, আয় সাতশো টাকা ভাই, চার হ্যাঁ সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা, আয় সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা এক।
দে দে
টান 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 টান।
এই মাছটা কোনটা কোনটা লাগা?
এটা এই কত করছেন? আয় পঁয়ত্রিশশো, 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 আয় চার হাজার, চার পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় ছিচল্লিশ, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার টাকা দুই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার এক দুই আড়াই, পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তিন।
পানি আছে, পানি রাখবো। দশ হাজার, সাড়ে এগারো হাজার, হুম, আরো পাঁচশো। আমি এক হাজার কম নিতে পারব না, আমি তো বারবার বললাম অনেক টাকা খরচ করে মাছ, আপনার মাছ ডাক দিন না, আমি পারব না। আরে ভাই এক হাজার টাকা কম নিতে পারব না, এগুলো কেন বুঝেন না? এগুলি উল্টা পাল্টা কাজ করেন না। আগের মাছটা নিল কে? কে রে আটশো টাকা মাছ কম নিয়ে আমি মাছ ব্যবসা করতে পারবো মিয়া?
আমার
এটা সম্ভব না মিয়া।
এই কত বলছেন? এই কত? পানি পানি। এই কত? সাত হাজার। পানি। হ্যাঁ হ্যাঁ পানি। আয় ছয় হাজার টাকা, ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা এক, সাত হাজার টাকা দুই, আয় সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার টাকা, পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
ডাক দিছেন?
সাত হাজার পাঁচশো টাকা পদ্মার পাঙ্গাস।
সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
বলের ভাই চলে আসেন, চলে আসেন নদীর তাজা বল।
আবার কিছু দেয়া।
আয় হানিফ ভাই কত কইছেন? আটাক ভাই দাম করো।
কত বলছেন?
দুই হাজার বাইশশো
পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো, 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 সাতাইশশো, আড়াইশো, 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 বত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো,
পঁচিশশো পঁচিশশো। আর কি লেখা কাটাকাটি করে ফোন না মিয়া পারেন না থাকো। বত্রিশশো। এই পাইকার, এই পাইকার, এই যে চলে গেল, চলে গেল তাজা বল, নদীর বল। আয় আসেন বলের পাইকার। একটা সতেরোশো, সতেরোশো।
দুই হাত একটু উঁচা করেন বলটা।
ছত্রিশশো, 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 ছত্রিশশো,
হুম, না না ঠিক আছে, ঠিক আছে, এমনি।
আই তাজা তাজা তাজা।
ছত্রিশশো, ছত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছত্রিশশো
ছত্রিশশো
ছত্রিশশো চৌত্রিশশো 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 সাতত্রিশশো
সাতত্রিশশো টাকা টাকা উঠেছে, দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বোয়াল মাছ, ফ্রেশ বোয়াল, একদম তরতাজা দেখতে পাচ্ছেন আপনারা, নড়তেছে।
সাতত্রিশশো টাকা দেন ভাই, একশো টাকা কম দেন।
সাতত্রিশশো টাকায় বিক্রি হলো, একশো টাকা কমায়। দেখেন আরেকটা আছে বোয়াল, ফ্যামিলি ফ্যামিলি সাইজ, ছোট্ট বোয়াল,
ছোট ফ্যামিলির জন্য আসে। এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই এই পাইকার কত? বারোশো, বারোশো, তেরোশো, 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 প্যাকেট দেন। তেরোশো, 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 এই পাইকার, এই সুভাষ, তেরো, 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 রাহুল, তেরো, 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 এই পাইকার, এই পাইকার গেল। তেরোশো, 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 কত? তেরোশো, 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 আর দিবারে না, তেরোশো, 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 আর দিবারে না, তেরোশো, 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 কোয়ালিটি, তেরোশো, কোয়ালিটি দেখি, তেরোশো, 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 তেরোশো,
তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো,
তেরোশো, এক কেজি প্লাস হইব মাছ।
তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, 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 এক চার আপনার তিন, ষোলোশো টাকা, ষোলো তিন দে।
এই যে দেখেন সেই সাইজ, হ্যাঁ হ্যাঁ সেই সাইজের চিংড়ি মাছ।
ষোলোশো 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 ষোলোশো। আপনি তেহা লাগবেন, উমরা দেখালাম তো। ষোলোশো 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 দেয় আবার গেলে অন্য জায়গা থেকে যায়। ষোলোশো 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 সতেরো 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 সতেরোশো রাখছি সতেরোশো সতেরোশো আঠারোশো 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 একশো টাকা কম আছে তো। আঠারোশো টাকা আঠারোশো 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 উনিশশো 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 টাকা দেন ভাই, আঠারোশো টাকা দেন।
আঠারোশো আঠারোশো
দেন দেন দেন, ব্যাগটা ধরেন তো, ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন, মাছ উঠেন বড় ভাইরা। ওই জায়গা দাও, জায়গা দাও ভাই। কত হয়েছে?
তিন হাজার আয় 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 তিন হাজার টাকা তিন হাজার আয় তিন হাজার তিন তিন হাজার আয় খোলা কিনে লক্ষণ দা আয় তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার খোলা কেমন কিনে ভাই আয় তিন হাজার একত্রিশশো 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 আয় একত্রিশশো একত্রিশশো আয় তিরিশশো জয়মাল আয় একত্রিশশো একত্রিশশো একের মাল আয় একত্রিশ খোলা কিনাই বত্রিশশো আয় বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশ বত্রিশশো আয় বত্রিশ বত্রিশশো আয় বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশশো টাকা দাও।
খোরা কি নাই, খোরা কি নাই, খোরা কি নাই, খোরা কি নাই?
রংসুদা বেড়াইছো।
আয় কোন হ্যাঁ আয় এক হাজার টাকা আয় তেরোশো চোদ্দশো আয় চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো চোদ্দশো আয় খুলে কেটে কোন আয় চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো পনেরোশো আয় পনেরোশো আগে আয় পনেরোশো দোস্ত আগে আয় পনেরোশো পনেরোশো আয় পনেরোশো পনেরোশো আয় ষোলোশো ষোলোশো আয় ষোলো ষোলোশো দুই আগে আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আগে আয় সতেরোশো আঠারোশো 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 আয় উনিশশো আয় উনিশশো আগে আয় উনিশশো উনিশশো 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 আয় খুলে কেন কোন আয় উনিশশো টাকা আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন আয় উনিশশো উনিশশো খোলা কিনা কোন আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন ভাই আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন আপনারা আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন খোলা কি নাই আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো দিছে আয় উনিশশো আর একশো নেন আয় উনিশশো উনিশশো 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 আয় উনিশশো এক আয় উনিশশো উনিশশো আর দুজনে ভেজাল ভাঙ খানা দিতেছি আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো ভেজাল ভাঙ্গেন আয় উনিশশো উনিশশো আয় ভাই ভেজাল ভাঙ্গেন আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো আয় উনিশশো উনিশশো আয় উনিশশো ভেজাল ভাঙ্গেন মিয়া আয় উনিশশো উনিশশো তো আগে কইছে বাল।
এক হাজার
আমি আর দিছি আপনি জান কে আপনি লে ধরে রাখলাম হ্যাঁ আয় কোন কত আপনি লে ধরে রাখলাম আয় পনেরোশো ষোলো সতেরোশো আয় সতেরো সতেরোশো আয় সতেরো সতেরোশো আঠারোশো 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 উনিশশো উনিশশো দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার একুশশো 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 এক একুশশো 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 এই বাইশশো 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 আয় ঘুরে কেন এখন আয় বাইশশো বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো এক বাইশশো দুই আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো এক বাইশশো দুই আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা ঘুরে কেন এখন আয় বাইশশো বাইশশো আয় বাইশশো এক বাইশশো দুই আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো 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 আয় বাইশশো এক বাইশশো আয় বাইশশো দুই বাইশশো আয় বাইশশো টাকা ঘোরা কিনা ভাই আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো এক বাইশশো দুই আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো ঘোরা কিনা বাতাস পান আয় বাইশশো বাইশশো তেইশশো আয় তেইশশো তেইশশো আয় তেইশশো এক আয় তেইশশো পরের টাকা নেবেন উনিশশো আয় বাইশশো তেইশশো আয় তেইশশো এক তেইশশো দুই আয় তেইশশো তেইশশো আয় তেইশশো টাকা দেড়শো আয় তেইশশো দেড়শো আয় অন্তত হাজার দেন আয় তেইশশো টাকা দেড়শো আয় তেইশশো এক তেইশশো দুই আয় তেইশশো তেইশশো তেইশশো
পনেরোশো তো এক হাজার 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 এগারোশো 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 নিচে নামা এগারোশো এগারোশো মনে মাগিস এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা করে রাখুন এগারোশো টাকা এগারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা নিচে নামা বারোশো টাকা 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 এখানে বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা আয় বারোশো টাকা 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 আয় প্যাকেট গেল বারোশো টাকা।
এক হাজার এক হাজার বারোশো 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 টাকা বারোশো টাকা দাও নিচে রেখে দিই বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা ঢাকার পাইকার, এই বোয়াল গেল বড় বড় পাইকার,
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো খাট না, বারোশো,
এই বোয়াল গেল কার গেলে পাইকার,
গাঙ্গের হইলে বারোশো রে।
বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো এক, বারোশো দুই, বারোশো আড়াই, বারোশো পনেরো তিন, আইতেন নেবার, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো এক দুই পড়ে তিন, তিন।
এই বড় বড় মাল গেলে পাইকার, এই বড় বড় মাল গেল পাইকার, পাইকার।
কি মাছ আনলা? যাও যাও আইটেম। বড় বোয়াল আসছে।
কত কত?
শেষ দাগ, শেষ দাগ।
আটশো, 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 নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 আঠারোশো, এগারোশো, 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 এগারোশো টাকা, এক দুই আড়াই পড়ে তিন, এগারোশো টাকা টান দেন।
আর কত গেছে? আড়াইশো, আড়াইশো। আচ্ছা মাছ কম পাইছে, নিমনে সময় আছে, নিমনে
এক হাজার লোন। একশো টাকা কম নেবেন এই কথা কই।
বোয়াল মাছ দেখবেন এখন, অনেক বোয়াল মাছ চলে আসছে।
আড়াইশো দাও। আজকে মাছ কম পাইছি, আজকে মাছ কম পাইছি,
কাকসিরা টাকা দিলাম তার লিগে।
আজকে মাছ কম পাইছি, আজকে মাছ কম পাইছি, দাও নিমনে একশো টাকা নিমনে কইছি না নিমনে।
পঞ্চাশ টাকা লেখা আমরা কম দেওয়ার এটা বাইশ টাকা কম। কত কত কত? এই বল গেল হালে ভাই গুরু বাতাই সিরাজ।
হ্যাঁ কাজ কাজ মাছ না দিয়েছেন বাদ করে আবার টাকা কম।
এই কত গেছে বল? এই সিরাজ, এই গুরু বাতো, এই গেল বল গেল, এই বড় বল গেল, এই বল কত? আর পঁচিশশো, আর পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার,
তিন হাজার টাকা উঠেছে,
লোন
তিন হাজার,
আনুমানিক চার কেজি হবে।
বত্রিশ,
বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো এক, সাতত্রিশশো দুই, সাতত্রিশশো, সাতত্রিশশো টান দেন।
পঁয়ত্রিশ, কারণ নাই মাছ একটা বিঘা করে দেন লাগে মাঝে মাঝে বোঝা গেছে।
এই
সাতত্রিশশো টাকা বিক্রি হলো।
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা উঠেছে।
হ্যালো হ্যালো
পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো
তিন চার কেজি করে হবো, চার কেজি করে, তিন কেজি চার কেজি,
নিলে তাই গিয়েছি।
উনচল্লিশশো উনচল্লিশশো
হ্যাঁ
তিন কেজির উপরে হবো।
উনচল্লিশশো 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 টাকা উনচল্লিশশো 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 এক উনচল্লিশ দুই উনচল্লিশ আড়াই উনচল্লিশ পনেরো তিন উনচল্লিশশো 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 টান দাও। একদম এই বলটা দে তো, এই এই বলটা দে উত্তমের দে।
ও তোমার হেন দেখো, তোমার হেন
কত এটা কত? বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো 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 টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো
এটা উত্তম নেবো, একশো টাকা উত্তম নেবো। সামান না
উত্তমের টাকা উনচল্লিশ টাকা না
আমারটা গুনছে সামান গেলাম না।
আয় পঁচিশশো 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 পঁচিশশো
এরকম করলে তো কোনো কথা যেটা করলাম আমি যারা করবো তা করবো, বাসায় দিবার আমাকে যারা
পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো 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 সাতাশশো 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 সাতাশশো
দেন
আড়াইশো।
আড়াইশো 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 দুই আড়াইশো আড়াই আড়াইশো বন্ধেন আড়াইশো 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 টান দেন।
আর নাই দেন তুই রে।
তোর ডাক না বল তুই
কত
কোনটা
পরে উনচল্লিশশো টাকা
কত?
ধর, ওরা ওরা আমি নিছি না, আমি সাতত্রিশশো দাম নিছি।
তো দিয়েছিস
ওটা উনচল্লিশ হয়ে তোমার না, ওটা পরে
কোনটা? না না না, আমি তো উনচল্লিশশো কোন ডাক দিনি ভাই।
তাহলে তাহলে উনি দেবো
ও আমি না, আমি ডাক আমি তো কেবল আপনার মুখেই শুনলাম।
আর সমস্যা নাই, তাহলে ওইটা আচ্ছা খারাপ খারাপ।
না ভাই, ওরা আমি সাতত্রিশশো টাকা দিয়েছিলাম, হালিম ভাই উনচল্লিশশো কইছি, অস্বীকার করুন না ভাই।
আর কত? আর কত?
বাইশশো।
আর বাইশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর
আগে কই পারলি না,
না তাহলে আমি তো জানি নাই।
চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো
কান বেচছে মানে
ওই তাহলে আমি তো জানি না, আপনি কইলেন দিয়ে জানলাম।
আর চব্বিশশো আমি ডাক দিলাম না পঁচিশশো আর ছাব্বিশশো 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 বুধারবো আর ছাব্বিশশো আর
পঁচিশ ছাব্বিশের পর পঁচিশশো হয়নি বুধার বউ, ছাব্বিশশো তো আমি পয়লা কইছি,
তিন হাজার নামা
ছাব্বিশশো এটা তো শুনছি তিন হাজার অনেক আর তিন হাজার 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 আর
তাহলে হেঁটে কবে না পঁচিশশো পরে কষ্ট উল্টা পুল্টা কষ্ট।
পালাটি পরে বেশ
তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার একত্রিশশো বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো
আর বত্রিশশো বত্রিশশো
তেত্রিশ নামা
তেত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এমনি আগে পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 টাকা ছত্রিশশো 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 এক ছত্রিশ দুই ছত্রিশ আড়াই ছত্রিশ পঁয়ত্রিশ।
সাড়ে তিন হাজার ছত্রিশশো। অনেক দূরে বানাইছি।
তেরোশো এই করবো তাই ষোলোশো সতেরোশো সতেরোশো সতেরো আঠারোশো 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 রনিকা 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 উনিশশো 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 আপনার না উনিশশো দুই হাজার দুই হাজার জমিন তালুকদার দুই হাজার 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 আপনি জয়ধ্বনি দেন না, আমরা দিন না জয়ধ্বনি। দুই হাজার দুই হাজার জয়ধ্বনি সুদ্ধা বেড়াইছে দুই হাজার চারজনের বেলা নয় জয়ধ্বনি সুদ্ধা আগে দুই হাজার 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 কত কত দুই হাজার থেকে এক দেড় পুলিশ তিন দুই হাজার থেকে তিন হাজার টাকা আলেম শিকদার দেখা কত কত কত
আর দুই হাজার আর দুই হাজার টাকা আর দুই হাজার আর দুই হাজার টাকা আর বাইশশো টাকা আর বাইশশো আর চব্বিশশো টাকা আর চব্বিশশো খোরাকের রকম না কোন চব্বিশ তাজা মাছ চব্বিশশো টাকা আর চব্বিশশো আর ছাব্বিশ আড়াইশো টাকা আড়াইশো এত কাল হরণ করস কি আর একটু ভালো ভালো করে কর। তিন হাজার টাকা আর তিন হাজার আর তিন হাজার টাকা আর খোরাকের রকম না বত্রিশশো টাকা আর বত্রিশশো আর চৌত্রিশশো টাকা।
খোরাকি এর মধ্যে কেমন রাখবো?
আর এটার বগাল দিলে বেজা নেবো চৌত্রিশশো টাকা আর চৌত্রিশশো আর চৌত্রিশশো টাকা আর চৌত্রিশশো এমনি আপনি না চৌত্রিশশো টাকা আটত্রিশ ছত্রিশশো টাকা আর ছত্রিশশো ওই খোরাকি রকম না এর মাঝে ছত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আট দুশো কম দুশো টাকা আটত্রিশশো টাকা বেজালের কামে যাম না। আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আয় আটত্রিশশো টাকা এই গুরবাদে আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা চার হাজার আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা তাজা আটত্রিশশো হ্যাঁ চার হাজার টাকা আর চার হাজার টাকা চার হাজার টাকা ঘুরে দিতে না জানা বাইরে চার হাজার চার হাজার চার পনেরোশো মারা বেড়েছে বেড়াতে।
পাঁচশো করে ধরেন বেটা গো, পাঁচশো
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, এক দুই আড়াই পনেরো তিন।
আমি ষোলোশো আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, আর উনিশশো টাকা, উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, এই গোয়াল গেল দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, এই গোয়াল গেল আর দুই হাজার, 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 একুশশো, একুশশো, বাইশশো, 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 এই কে বাইশশো, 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 তেইশশো, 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 তেইশশো টাকা, চব্বিশশো, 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 এই চব্বিশশো টাকা, আর চব্বিশশো টাকা। আর।